2013 সালে যখন মামুনুল হক গ্রেফতার হয়েছিলেন খুলনা থেকে, সেবার তিনি যেভাবে খুলনা থেকে গ্রেফতার হয়েছিলেন সেই ইতিহাস তুলে ধরেছেন তার একটি বইয়ে। সেই ইতিহাস নিয়ে আজ থাকছে আমাদের এই আয়োজন। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মামুনুল হক লিখেন, মাহমুদ ভাই অ্যাডভোকেট আরিফ ভাইকে ফোন দিলে তিনি জানালেন নিম্ন আদালতে হাজির না হলে আদালত অবমাননার জটিল মামলা হয়ে যেতে পারে। তাই সিদ্ধান্ত হলো খুলনা যাওয়ার। সারা রাতের সফর শেষে সকাল 7টা নাগাদ আমাদের গাড়ি খুলনা শহরের প্রাণকেন্দ্র রয়েলের মোড়ে পৌঁছল। অন্যান্য যাত্রীদের সাথে আমিও নামলাম। পূর্ব থেকেই আমাদের রিসিভ করার জন্য অপেক্ষমান ছিলেন আমাদের বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় অফিস সম্পাদক ও খুলনা জেলা সভাপতি হাফেজ শহীদুল ইসলাম। বাস থেকে নেমে রিকশা বা অটো রিকশার খোঁজ করলাম, পেলাম না। ইতিমধ্যে বাসের সকল যাত্রী নেমে পড়েছে। বাসটি যখন যাত্রা করবে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের দিকে, সুপারভাইজার দেখলেন আমরা তখনও বাহনের অপেক্ষায় আছি। তিনি আমাদেরকে ডেকে বাসে উঠিয়ে নিলেন এই বলে যে চলুন আপনাদের গন্তব্যের কাছে নেমে পড়তে পারবেন। আমি আর শহীদ ভাই আবার সেই ঈগল পরিবহনের বাসে উঠে পড়লাম। সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে পৌঁছার একটু আগেই হোটেল আলিবাবা, এর কাছেই শহীদ ভাইয়ের বাসা। আমরা হোটেল আলিবাবার সামনে নেমে পড়লাম। কয়েক কদম হাঁটলে তালিমুল মিল্লাত মাদ্রাসার গেটের লাগোয়া শহীদ ভাইয়ের বাসা। আমরা দুজন কোন দিকে না তাকিয়েই সেদিকে পা বাড়ালাম। বাস থেকে নেমে কয়েক কদম আগাতেই পেছন থেকে কেউ আমাদের ডাক দিল। আমরা সাড়া দিলে আমাদেরকে অদূরে মোটরসাইকেল নিয়ে দাঁড়ানো দুজন সাদা পোশাকের মানুষের দিকে ইশারা করা হলো। আমরা গেলাম, বুঝলাম সাদা পোশাকের পুলিশ তারা। জিজ্ঞাসা করলো কোত্থেকে এসেছি, কেন এসেছি। আমি ঢাকা থেকে বেড়াতে এসেছি বললাম। শহীদ ভাইকে বন্ধু বলে পরিচয় দিলাম। দিনটি ছিল জামাত শিবিরের হরতালের। ভোর থেকেই তাই সন্দেহভাজন বা নবাগতদের উপর নজরদারি চড়ছিল। আমাকে ঈগল পরিবহনের হিনো আর M2 বিলাসবহুল এসি বাস থেকে নামতে দেখেই হয়তো তাদের কাছে নেতা টাইপের বলে মনে হয়েছে। আমার দিকে তির্যক মন্তব্য ছুড়ে দিল তাদের একজন, সাংগঠনিক কাজ করতে এসেছেন? তাছাড়া খুলনায় বড় বড় মাহফিলগুলোতে জোরালো বক্তব্য রাখার সুবাদে গোয়েন্দা পুলিশের কাছে আমার চেহারা সুরুত পরিচিত থাকাই স্বাভাবিক। তাই হতে পারে আমাকে চিনতে পেরেছে তারা। পুলিশের ভ্রাম্যমাণ গাড়িকে মোবাইল ফোনে খবর দিয়ে আমাদের দুজন তাকে তুলে দিল। ঘড়ির কাঁটায় তখনও সকাল 7টা বাজেনি। থানায় নিয়ে যাওয়া হলো আমাদের দুজনকে। আমাদের মোবাইল ফোন আমাদের হাতেই ছিল। আমরা পরিচিতজনদের সংবাদ অবগত করে দিলাম।
ওসি সাহেব তখনও থানায় আসেননি। আমরা অপেক্ষা করতে থাকলাম। সংবাদ পেয়ে খুলনার অনেক ভাই থানায় আসতে লাগলেন। ইতিমধ্যেই আমাদের দুজনকে থানার গারদে নিয়ে রাখা হলো। সংবাদ পেয়ে শহীদ ভাইয়ের মাদ্রাসা থেকে কেউ এসে আমাদের জন্য নাস্তা দিয়ে গেল ও আমাদের ব্যাগ ও মোবাইল ফোন নিয়ে গেল। ৯টার দিকে ওসি সাহেব আসলেন। সোনাডাঙ্গা থানার ওসি কামারুজ্জামান। আওয়ামী আমলের ৫ বছর দুর্দণ্ড প্রতাপে যে কয়জন ব্যক্তি মাঠ দাপিয়ে বেরিয়েছে সে তাদেরই একজন। খুলনা শহর থেকে আওয়ামী লীগ বিরোধী যে কোনো ব্যক্তি বা কর্মকাণ্ডকে নির্মূল করতে যমদূতের মতো ভূমিকা পালন করেছে। প্রশাসনের দলীয় এজেন্ডা বাস্তবায়নে ওসি কামারুজ্জামানের ভূমিকা খুলনা জুড়েই বহুল আলোচিত বিষয়। বিরোধী মতকে ঠেকানোর জন্য আওয়ামী লীগের খুলনার হাতিয়ার হলেন এই কামরুজ্জামান। তবে আমাকে তার তোপের মুখে খুব বেশি একটা পড়তে হয়নি। আমাকে ওসি নিজ রুমে ডেকে পাঠিয়ে দাঁড় করিয়ে কথা বলা শুরু করলে এবং আমি বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি বিষয়টি নিশ্চিত হয়। যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতির পরিচয়টি এখানে বেশ গুরুত্ব পেয়েছিল, কারণ শানে রেসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্যুতে ফেব্রুয়ারি মাসে যখন সারা দেশে অগ্নিগর্ভ, খুলনাকে তখনও অনেকটা নিস্তেজ দেখেছিল। ওই পরিস্থিতিতে খুলনা শহরের গুরুত্বপূর্ণ জায়গা ময়লাপোতায় আমাদের সংগঠনের ভাইদের উদ্যোগে শাইখুল হাদিস পাঠাগার এর ব্যানারে ২১ ফেব্রুয়ারি বৃহস্পতিবার এক মাহফিল অনুষ্ঠিত হয় এবং সেখানে আমাকে প্রধান অতিথি রাখা হয়। আলহামদুলিল্লাহ। ইসলামী রাজনীতি ও শানে রেসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়বস্তুর উপর জোরালো আলোচনা হলে মানুষের মধ্যে বেশ জাগরণ সৃষ্টি হয় এবং সর্বপ্রথম এই মাহফিল থেকেই আমি পরদিনের বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করি। আল্লাহর রহমতে পরদিন শুক্রবার বা জুমা খুলনার ইমাম পরিষদের ব্যানারে গণবিস্ফোরণ ঘটে। বিক্ষোভ মিছিলে এক পর্যায়ে গণ্ডগোল হয়। এতে খুলনা সদর ও সোনাডাঙ্গা থানায় দুটি মামলা হলে উভয়টিতে আমাকে এজাহার নামীয় আসামি করা হয়। শাইখুল হাদিস পাঠাগারের উদ্যোগে অনুষ্ঠিত মাহফিলের প্রচারপত্রে আমার পরিচয়ে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি লেখা হয়েছিল। আর এ কারণেই খুলনার প্রশাসন যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি মামুনুল হককে খুঁজছিল। ওসি সাহেব আমার পরিচয় নিশ্চিত হয়ে মন্তব্য করলেন, আপনি তো অনেক উস্কানিমূলক কথা বলেন, কিন্তু ওসি সাহেবের জন্য সমস্যার ব্যাপার ছিল এই যে দায়েরকৃত উভয় মামলায় আমি হাইকোর্টের জামিনে ছিলাম, তাই আমাকে সেই মামলায় গ্রেফতার করা যাবে না। এক পর্যায়ে ওসি আমার সাথে ভালো ব্যবহার শুরু করলেন এবং আমাকে চেয়ারে বসতে বললেন। ইত্যবসরে খুলনার শীর্ষনীয় ও প্রায় সকল মতের আলেম ওলামাগণ থানায় এসে হাজির হলেন। সরকার সমর্থক বেশ কয়েকজন আলেমও আসলেন। সকলেই আমাকে থানা থেকে মুক্ত করার চেষ্টা করলেন, কিন্তু ওসি কামরুজ্জামান বেশ চতুর মানুষ। তিনি তলে তলে যোগাযোগ করে ঢাকার মতিঝিল থানা শাপলা চত্বরের ঘটনায় যে মামলা হয়েছে সেই মামলার খবর সংগ্রহ করে তাদেরকে বুঝিয়ে দিলেন যে ওনার নামে ঢাকার মতিঝিল থানায় মামলা আছে, কাজেই আমার কিছু করার নেই।
অথচ মতিঝিল থানায় মামলায় আমার নামে কোনো ওয়ারেন্ট না থাকায় আমাকে গ্রেফতার করতে পারে না। তাই বিশেষ ক্ষমতা আইনের ৫৪ ধারায় আমাকে আটক দেখিয়ে কোর্টে চালান করে দিলেন। কোর্টের চালানপত্রে বিনা প্রয়োজনেই কিছু নির্জলা মিথ্যা অভিযোগ লিখলেন। আমাকে আটক করা হয়েছে সোনাডাঙ্গা থানার কাছ থেকেই ভোর ৭টার দিকে, অথচ চালানপত্র লিখেছে ৯:৪৫টায় হরতালের পিকেটিংরত অবস্থায় রয়্যাল হোটেলের মোড় থেকে আটক করেছে পুলিশ। মিথ্যা ফরওয়ার্ডিং দিয়ে আমাকে কোর্টে চালান করে দিলেন। কোর্টে জামিনের আবেদন করা হলে তা নাকচ করে ম্যাজিস্ট্রেট জেল হাজতে প্রেরণের নির্দেশ দিলেন।